হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসে variable product ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করব। আমার ওয়ার্ডপ্রেস সাইটের পেজটা রয়েছে এখানে, আমি লগ ইন করব। লগ ইন হয়ে গেলে আমাদের যে ড্যাশবোর্ডটি আসবে, ড্যাশবোর্ডে যেয়ে আমরা প্রোডাক্টসের মধ্যে অ্যাট্রিবিউটস যে অপশনটা আছে এখানে ক্লিক করব। অ্যাট্রিবিউটসে চলে গেলে আমরা এখানে আমাদের প্রোডাক্টের যে ভ্যারিয়েবল যেটা সেটা আমরা ব্যবহার করতে পারবো। এখন এর আগে আমরা দেখেছিলাম কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসে WooCommerce মাধ্যমে আমরা প্রোডাক্ট ইউজ করতে পারি। আজকে আমরা সেই প্রোডাক্টেরই যে আমাদের যে Host The Website T shirt ছিল সেই প্রোডাক্টেরই আমরা ভ্যারিয়েবল ইউজ করবো। তো আজকে আমরা যে ভ্যারিয়েবল ইউজ করব, আমি দেখাচ্ছি সাইজ দিয়ে। তো সাইজ নামে একটা ভ্যারিয়েবল আমি ইউজ করব। তো এখানে আমি এটা অ্যাড অ্যাট্রিবিউটে ক্লিক করব। এখানে কাস্টম অর্ডারিং আছে, এখানে যদি আপনি নেম দিতে চান এই ডিফল্ট সর্ট অর্ডারের মধ্যে যেখানে যেভাবে আপনি অর্ডার করতে চাচ্ছেন সেভাবে হবে ডিফল্ট সর্ট অর্ডার এটা। তো কাস্টম দিলে হবে কি, কাস্টম যদি অর্ডারিং দেন তাহলে আপনি আপনার নিজের মতো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনার অর্ডারিং সিস্টেমটা সাজিয়ে নিতে পারেন। তো আমি কাস্টম অর্ডারিং রেখে অ্যাড অ্যাট্রিবিউটে ক্লিক করব। তো অ্যাড অ্যাট্রিবিউটে ক্লিক করলে আমি দেখতে পাবো এখানে এই যে সাইজ চলে এসেছে, সাইজ অ্যাট্রিবিউটে অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে সাইজে ক্লিক করব, যদি আমার বিভিন্ন রকম সাইজ অ্যাড করতে হয়। সাইজে ক্লিক করলাম, সাইজে ক্লিক করলে এই যে অ্যাড নিউ সাইজ আসবে। তো আমি এখানে অ্যাড নিউ সাইজ দেবো। তো এখানে প্রথমে আমি দেবো স্মল, স্মল, স্মল লিখে অ্যাড নিউ সাইজে ক্লিক করব। এখানে দেখছি স্মল চলে আসছে। তারপরে দেবো মিডিয়াম, তারপরে দেবো লার্জ। তো লার্জ অ্যাড হলে লার্জ লিখে নিই, লার্জ দিয়ে তারপরে অ্যাড নিউ সাইজে ক্লিক করলেই লার্জ অ্যাড হয়ে যাবে। তো আমার তিনটা সাইজই আমার অ্যাড হয়ে গিয়েছে।
তো আমাদের ভ্যারিয়েবলগুলো যেহেতু অ্যাড হয়ে গিয়েছে, তো এখন আমরা এই প্রোডাক্ট অল প্রোডাক্টসের মধ্যে অল প্রোডাক্টসে যে চলে যাব এবং এখান থেকে আমরা আমাদের নতুন একটা প্রোডাক্ট অ্যাড করব। অল প্রোডাক্টসে গেলে আমরা দেখতে পাবো, এখন আমরা এখানে যে অ্যাড নিউ প্রোডাক্ট আছে সেখানে ক্লিক করব। এখানে দেখছি আমরা যে অ্যাড নিউ প্রোডাক্ট আছে, অ্যাড নিউ, অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করে এবার যখন আমাদের অপশন আসবে তখন আমরা ভ্যারিয়েবল প্রোডাক্টটা এইটার সাথে যে প্রোডাক্টটা আমরা নতুন দেব সেটার সাথে ইন্টিগ্রেট করে দেবো। তো এখানে আমরা দেখছি অ্যাড নিউ প্রোডাক্ট যে অপশনটা আছে এখানে আমি আমাদের টি শার্টের নামটা দেবো host the website shirt shirt. এবার এখানে আমি হচ্ছে আমার প্রোডাক্টের যে প্রোডাক্টের ডিসক্রিপশনটা এটা আমি এখানে অ্যাড করে দেবো, হচ্ছে comes in multiple sizes. Okay, তো এখানে জেনারেলে দেখতে পাচ্ছি রেগুলার প্রাইস আর সেল প্রাইস, এটা সিমিলার প্রোডাক্ট। এখানে আমি variable product সিলেক্ট করব। Variable product সিলেক্ট করলে এবার ইনভেন্টরিতে এখানে আমাদের ইনভেন্টরি ইনভেন্টরিতে আছে কিনা, এটা যদি এসকেইউ এটা যদি আমরা না দেই, এটা হচ্ছে আপনার ইনভেন্টরিতে কত ইউনিট আছে এটা দিয়ে দিতে হবে, নাহলে out of out of stock দেখাবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে এটা হয়ে গেলে এবার আমরা দেবো শিপিং এর আচ্ছা ভ্যারিয়েশনসে যাব। তার আগে অ্যাট্রিবিউটসে ঘুরে আসি। এখানে কাস্টম প্রোডাক্ট অ্যাট্রিবিউটস আছে, এখানে সাইজে ক্লিক করব। সাইজে ক্লিক করে সেভ অ্যাট্রিবিউটসে ক্লিক করব। লিঙ্ক প্রোডাক্টসে যাব, লিঙ্ক প্রোডাক্টসে যে দরকার নেই, অ্যাট্রিবিউটসে আমি সাইজ দিয়ে দিলাম। এবার ভ্যারিয়েশনসে যাব। তো ভ্যারিয়েশনস এখানে আমাকে বলছে যে before you can add a variation you need to add some variation attributes on the attributes tab. তো আমাদের অ্যাট্রিবিউটস যে ট্যাব আছে এটার মধ্যে আমাদের কি বলতে করতে বলছে যে সাইজ সাইজ যেটা আছে এটা দেওয়া আছে। তো আমাদের অ্যাট্রিবিউট যেহেতু অ্যাড করা হয়ে গেছে, এখানে একটা কাজ করার দরকার, সেটা হচ্ছে অ্যাট্রিবিউটস এর মধ্যে আমি যখন এখানে সাইজটা অ্যাড করব, অ্যাড করার পর আমি এখানে সেভ অ্যাট্রিবিউটস না দিয়ে এই অ্যাডে ক্লিক করব। তো অ্যাডে ক্লিক করলে যেটা হবে সেটা হচ্ছে আমার এই তিনটা অ্যাট্রিবিউটই চলে আসবে। এখানে ভিজিবল অন the product পেজে না দিয়ে আমি ইউজড ফর ভ্যারিয়েশনস এই আইটেমটা সিলেক্ট করব। করে এবার হচ্ছে আমি সিলেক্ট অলে ক্লিক করব, করলে দেখা যাচ্ছে যেমন লার্জ, মিডিয়াম, স্মল তিনটাই চলে এসেছে।
তো আমি এটা দিয়ে দেবো। দিয়ে দিলে সিলেক্ট অল যেহেতু চলে আসছে, তখন এবার আমি কি করব, সেভ অ্যাট্রিবিউটে ক্লিক করব। সেভ অ্যাট্রিবিউটে ক্লিক করার পরে যখন একটা রিমুভ করতে হবে আমার, এখানে যে তিনটা ভ্যালু আছে, এর আগেরটার ভ্যালু ছিল না কারণ আমি ঠিকমতো অ্যাড করি নাই এটা, তো আমি এটা সেভ অ্যাট্রিবিউটে দিলাম, আবারও চলে আসছে। তো এটা যেহেতু অ্যাট্রিবিউট অ্যাড হয়ে গিয়েছে, এবার আমি ভ্যারিয়েশনসে ক্লিক করব। ভ্যারিয়েশনসে গেলে এখন এখানে আমরা দেখতে পারবো যে অ্যাড ভ্যারিয়েশনস যে অপশনটা আছে এটা আমি ক্লিক করব। এখন অ্যাড ভ্যারিয়েশনসে আপনার হচ্ছে যে যেহেতু আমার তিনটা ভ্যারিয়েশন আছে, স্মল, মিডিয়াম আর লার্জ, তো আমি এখানে দুইবার আরো দুইবার গো ক্লিক করব, অ্যাকচুয়ালি তিনবার, কারণ আমার দুইটা অলরেডি ক্রিয়েট হয়েছে, আরও একটা দরকার, কারণ স্মল, মিডিয়াম আর লার্জ। তো আমি এখানে একটা স্মল দেব, একটা মিডিয়াম দেব, একটা লার্জ দেব, তিনটা হয়ে গেল। এখন আমি চাচ্ছি যে শুধুমাত্র এই তিনটার অ্যাট্রিবিউটের মধ্যে আমরা প্রাইস এবং হচ্ছে আমার সাইজ, তারপরে কোনটার ওয়েট কত, সবকিছু আমি দিতে পারি। তো আমি শুধুমাত্র প্রাইস দেব, স্মল থেকে শুরু করে রেগুলার প্রাইস দেব ফাইভ, মিডিয়ামে দেব হচ্ছে টেন, আর লার্জে দেব হচ্ছে ফিফটিন। এটা হয়ে গেলে আমি সেভ চেঞ্জেসে ক্লিক করব। যেহেতু আমার তিনটার ভ্যারিয়েশন অ্যাড করা হয়ে গেছে, তিনটা হয়ে গেলে আমার এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমার সেট প্রোডাক্ট ইমেজ, এটা ক্লিক করতে হবে। তো আমার কাছে যেহেতু আমার আমাদের Host The Website এর লোগোটা আছে, এটা দিয়ে আমি টি শার্ট বানাবো, পরবর্তীতে দরকার হবে, তো আমি এটা ক্লিক করে সেট প্রোডাক্ট ইমেজে দিয়ে দেবো। সেট প্রোডাক্ট ইমেজে দিয়ে দিলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোডাক্ট ইমেজ আপলোড হয়ে গেছে। তো যদি এটা হয়ে যায় তাহলে আমি এখানে কি করব, পাবলিশ যে অপশনটা আছে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করলে এবার আমরা দেখতে পারবো যে আমাদের যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটে আমার যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটা পাবলিশ হয়ে যাবে। এখানে আমার ভিউ প্রোডাক্ট অপশনটা আছে, ভিউ প্রোডাক্টে আমি ক্লিক করব।
ভিউ প্রোডাক্টে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে আমাদের আমার যে প্রোডাক্টটা তৈরি হয়েছে, এই দেখা যাচ্ছে আমার যে প্রোডাক্টটা, এই যে আমার প্রোডাক্ট, প্রোডাক্টের ছবি যেটা আমি ইমেজ আপলোড করেছিলাম সেইটা। এখানে সাইজ দেখতে পাচ্ছি আমরা, choose an option large, medium, small. তো মিডিয়াম যদি দেই তাহলে মিডিয়ামে দশ ডলার, তারপর হচ্ছে আপনার লার্জে দিলে ফিফটিন ডলার বা স্মল দিলে আছে পাঁচ ডলার। এভাবে আমরা একটা প্রোডাক্টের বিভিন্ন ভ্যারিয়েবল আমি ইউজ করতে পারি। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি সবার আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।